Professor younus নজিরবিহীন আন্তর্জাতিক সহায়তা পাচ্ছেন, একের পর এক সহায়তার খবর। সারা পৃথিবী ডক্টর ইউনূসের পাশে, এক্সেপ্ট ইন্ডিয়া। অতএব সারা পৃথিবী যদি ডক্টর ইউনূসের পাশে থাকে, আর সেখানে ওই তুলসী গ্যাবার্ড আর ওই নরেন্দ্র মোদী যদি কোনো চেষ্টা করেন, তাও আবার গোপনে গোপনে, প্রকাশ্যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ওইভাবে কিছুই বলতে পারবেন না, কোনো লাভ নেই। তাছাড়া একই সাথে বিএনপি আওয়ামী লীগের স্বপ্ন, আশা একদম শেষ হয়ে যাচ্ছে। কারণ বিএনপি আওয়ামী লীগ তারা অপপ্রচার চালাচ্ছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে না, বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশে এসি বিস্ফোরণের নামে বোমা হামলা হয়, বাংলাদেশে ধর্ষণ বেড়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি মোটেই ভালো নয়। তারেক রহমান অপপ্রচার চালান যে বাংলাদেশে দ্রব্যমূল্যের নাকি ভয়ানক ঊর্ধ্বগতি, অমুক তমুক, অতএব ডক্টর ইউনূস ব্যর্থ, নির্বাচন দিয়ে চলে যান। কিন্তু লাভ নেই, এ আশা ব্যর্থ হলো, শেষ হয়ে যাচ্ছে। কারণ সারা পৃথিবী ডক্টর ইউনূসের পাশে, টাকা দিয়ে হোক আর যেভাবে হোক। এটা বিরল দৃশ্য, নজিরবিহীন দৃশ্য যে কোনো একটা ইন্টারিম গভর্নমেন্ট একটা অভ্যুত্থানের ফলে প্রতিষ্ঠিত, they are not elected, হ্যাঁ পপুলার ম্যান্ডেট প্রাপ্ত, বাট not elected. তারা যথেষ্ট সময় নিয়ে সংস্কারের উদ্যোগ নেয়, আর সেই সংস্কারে পৃথিবীর সবাই সমর্থন করে, জাতিসংঘ সহ। এটা নজিরবিহীন ঘটনা। সাধারণত পশ্চিমারা নন ইলেক্টেড কোনো গভর্নমেন্টের সাথে ওইভাবে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনে যায় না, কিন্তু ডক্টর ইউনূসের সাথে সব রীতিনীতি ভঙ্গ করে সবাই কোঅপারেট করছে। আপনারা দেখেছেন না যে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে গিয়েছে, তখন জো বাইডেন রীতি ভেঙে সাইডলাইনে প্রফেসর ইউনূসের সাথে বৈঠক করেছেন, যেটা ইউএন জেনারেল অ্যাসেম্বলি মিটিংয়ের ফাঁকে অতীতে কখনোই হয়নি। প্রফেসর ইউনূসের এত গুরুত্ব, সারা পৃথিবী তার পাশে, একের পর এক। ডক্টর ইউনূস প্রত্যেক দিন তার একটা শিডিউলই থাকে, যেটা অতীতের সরকার প্রধানদের সাথে হয়নি, খালেদা জিয়া, শেখ হাসিনা কারোর সাথে হয়নি। প্রত্যেক দিন বিদেশি প্রতিনিধিগণ তার কাছে আসে এবং তিনি সময় দেন এবং সবার সমর্থন আদায় করে নেন। সবাই বলেন যে ঠিক আছে, আমরা আপনার সংস্কারের পাশে। এটা বিরল দৃশ্য, নজিরবিহীন দৃশ্য। দর্শক, ডক্টর ইউনূস ব্যর্থ, নির্বাচন দিয়ে চলে যান। আওয়ামী লীগ বিএনপির এই স্বপ্ন আর পূরণ হচ্ছে না। সংস্কার হবে, সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ যাকে চাইবে সে ক্ষমতা আসবে। আগামীর বাংলাদেশ এরকম সুন্দর বাংলাদেশ আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। বাংলাদেশের সংস্কার কার্যক্রমে পূর্ণ সমর্থন কাতারের। অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডার প্রতি কাতার পূর্ণ সমর্থন জানিয়েছে। দেখেন, যে কোনো একটা জিনিসের সফলতার পেছনে টাকা দরকার, অর্থের চাইতে বড় শক্তি পৃথিবীতে আর নেই। অর্থ দরকার, একই সাথে সফট পাওয়ার অর্থ দিয়ে কেনা যায়, আর জনগণ যদি ভালো থাকে, টাকা পয়সা থাকে তাদের পকেটে, তাদের চাকরি থাকে, দেশ যদি উন্নয়নের মহাসড়কে উঠে, তাহলে যে কোনো সংস্কার মানুষ মেনে নেবে। আর জনগণ ঠিকমতো খেয়ে পরে বাঁচতে না পারলে ওইসব সংস্কার, নির্বাচন এগুলো ধুয়ে পানি খাবে না মানুষ। এখন যারা টাকা দিতে পারবে, মানুষকে চাকরি দিতে পারবে, তারাই ডক্টর ইউনূসের সংস্কারের পাশে আছেন। বাংলাদেশে কাতার থেকে হিউজ, কাতার একেবারে ছোট্ট একটা দেশ, কিন্তু হিউজ রেমিটেন্স আসে। কাতার চাইলে, কাতারের টাকা পয়সার অভাব নেই, বাংলাদেশে অনেক বড় বড় ইনভেস্টমেন্ট করতে পারে, তেল গ্যাসের ক্ষেত্রে অনেক কিছু করতে পারে। এর মানে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, উন্নতির জন্য কাতারের বিরাট কিছু করার সামর্থ্য রয়েছে এবং অতীতে করেছে। এখন সেই কাতার যখন প্রফেসর ইউনূসের সংস্কার কার্যক্রমে পূর্ণ সমর্থন করে, এই কাতার ছোট দেশ, কিন্তু তারা বিশ্ব রাজনীতির গতিপথ পাল্টে দিয়েছে অতীতে। যেমন আফগানিস্তানে যে ঘটনাটা, সেখানে যারা বর্তমানে ক্ষমতাসীন তাদের সাথে বা তাদের নাম উচ্চারণ করাটাও একটা অন্যায় ছিল, কিন্তু কাতার তাদের দেশে তাদের অফিস করতে দিয়েছে। তারপরে সেই অফিসে বসে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের সাথে ডিপ্লোম্যাটিক আলোচনা করেছে কাতারের মধ্যস্থতায়। এখন পৃথিবীর গতিপথ পাল্টে দিয়েছে এই কাতারের মধ্যস্থতায়। এখন সে আফগানিস্তান এখন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, সবাই তাদের সাথে সম্পর্ক স্থাপন করছে। তো কাতার কি পারে বুঝতে পারছেন তো, বিশ্ব রাজনীতির গতিপথই পরিবর্তন করে দিতে পারে। ওয়ার অ্যান্ড টেরর যুগের সমাপ্তি ঘটিয়ে দিয়েছে কাতার, দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে দিয়েছে। যারা চিরশত্রু তারা এখন নর্মালাইজড হয়ে গেছে ওয়ার্ল্ডে, আফগানিস্তানে। তো এখন কাতার এটা পারে। সে কাতার যদি প্রফেসর ইউনূসকে সমর্থন করে তাহলে অনেক কিছুই ঘটতে পারে। বাংলাদেশকে উন্নত করে দেওয়ার পেছনে কাতার ভূমিকা রাখতে পারে, বাংলাদেশ থেকে হিউজ ম্যান পাওয়ার নিতে পারে। তো এগুলো হলেই তো মানুষ ডক্টর ইউনূসকে আরো চাইবে। বড় বড় ইনভেস্টমেন্ট আনতে পারলেই বলবে যে ওগুলো অন্য কেউ পারবে না, ডক্টর ইউনূস থাকুক 5 বছর। এমনকি যদি বয়স থাকতো ডক্টর ইউনূসকে মানুষ জোর করে নির্বাচন করাতো যে আপনি নির্বাচন করে আমাদের প্রধানমন্ত্রী হন, কারণ আপনি যা পারেন, আপনাকে দেখে বা আপনার যে ক্যাপাসিটি বাংলাদেশ যা পায় অন্য কেউ সেটা পারে না, অন্য কারোর মাধ্যমে সেটা সম্ভব নয়। আমরা সেই লক্ষণ দেখতে পাচ্ছি দর্শক, কিন্তু বয়স নেই, কিছু করার নেই। আমরা হতভাগা একটা জাতি যে প্রফেসর ইউনূসকে বয়স থাকতে আমরা পেলাম না। এমন সময় পেলাম যখন তার বয়স শেষ, তিনি আগামী 5 বছর পর আর শারীরিক সক্ষমতা রাখবেন বলে মনে হয় না। আল্লাহ সুস্থ রাখুন। বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডার প্রতি কাতার পূর্ণ সমর্থন জানিয়েছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত সিয়ারা আলী আল কাহতানি। এটাই কাতার সরকারের বা কাতার আমিরের দৃষ্টিভঙ্গি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে রাষ্ট্রদূত তার সরকারের এ বার্তা পৌঁছে দেন। বাংলাদেশকে সব ধরনের সহায়তা দিতে কাতার আগ্রহী বলেও প্রধান উপদেষ্টাকে জানান রাষ্ট্রদূত। সব ধরনের সহায়তা দিতে, আপনি চিন্তা, এরকম কথা হাসিনাকে কখনো বলেছে? বিএনপিকে কখনো বলেছে? নেভার। এ সময় ডক্টর ইউনূস বলেন, এটি অত্যন্ত চমৎকার সংবাদ। তিনি কাতারের আমিরকে এই সহায়তার জন্য ধন্যবাদ জানান এবং বাংলাদেশকে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পাশে থাকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই কাতার এমন রাষ্ট্র, সৌদি আরব চালাকি করেও কিন্তু পারেনি, শেষ পর্যন্ত এসে কাতারের সাথে সম্পর্ক পুনঃস্থাপন করেছে। প্রধান উপদেষ্টা কাতারের সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক আরও গভীর করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি কাতারের ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগ ও তাদের কারখানা দেশের বিভিন্ন অর্থনৈতিক অঞ্চলে স্থানান্তরের আহ্বান জানান। এতে বাংলাদেশের ইকোনমি বুস্ট করবে এবং এগুলোর প্রভাব আপনার জুন জুলাই থেকে দেখবেন। তখন মানুষ ইউনুস ইউনুস বলে জিকির করবে যে ইউনুস আপনাকেই দরকার। প্রধান উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ এখন ব্যবসার জন্য প্রস্তুত। কাতারের ব্যবসায়ীরা এখানে বিনিয়োগের সুযোগ নিতে পারবেন। আগামী এপ্রিলে ঢাকায় একটি বিনিয়োগ সম্মেলন আয়োজন করা হয় বলে জানান তিনি। ওই বিনিয়োগ সম্মেলনের পর দেখবেন যে বিনিয়োগ কাকে বলে। বাংলাদেশ ওই সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড কিংবা তাইওয়ানের মতো হয়ে যাবে, দক্ষিণ কোরিয়ার মতো হয়ে যাবে যদি ডক্টর ইউনূস দায়িত্ব পালন করতে পারেন। রাষ্ট্রদূত আমন্ত্রণ প্রশংসা করেন এবং আশা প্রকাশ করেন যে তার দেশ থেকে আরও ব্যবসায়ী শীঘ্রই বাংলাদেশ সফর করবেন। এখন কাতারের কাছ থেকে ওই টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, বেকারত্ব দূরীকরণে যেটা দরকার, এগুলোই বেশি প্রত্যাশা করেন। ডক্টর ইউনূস তার সরকারের সংস্কার কর্মসূচি এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের জন্য গঠিত ঐকমত্য কমিশনের কাজের বিষয়টি রাষ্ট্রদূতকে অবহিত করেন। এপ্রিলে একটি আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিতে তার কাতার সফরে যাওয়ার কথা রয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা নিজে ব্যাপক সফর করছেন, সারা পৃথিবীর দৃষ্টি ডক্টর ইউনূসের দিকে। তাই ডক্টর ইউনূসকে কে আটকায়? কেউ আটকাতে পারবে না। ডক্টর ইউনূস এখন আকাশে উঠছেন, নজিরবিহীন আন্তর্জাতিক সহায়তা পাচ্ছেন। বিএনপি আওয়ামী লীগ ষড়যন্ত্র বাদ দিয়ে জনগণের কাতারে আসুন।